Hello everyone, welcome back to my another vlog. এই গরম কিন্তু আমাদের সবার কাছে খুবই অসহ্যকর, কিন্তু এই গরমে কিছু কিছু সবজির স্বাদ কিন্তু আবার শীতে পাওয়া যায় না। আর তার মধ্যে এরকমই হলো কচুর লতি। আর কচুর লতির পাতুরি যদি এইভাবে রান্না করা হয় তাহলে কী যে ভালো লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো মায়ের হাতের এই কচুর লতির রেসিপিটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে লতিটাকে কেটে ধুয়ে নিতে হবে। আর এখানে মা মসুর ডালটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছিল, তো সেটাকেও পেস্ট করে নিতে হবে। আর হ্যাঁ, কচুটাকে কিন্তু তোমরা চাইলে একটু সেদ্ধ করে নিতে পারো, সেদ্ধ করলে কিন্তু কলাতেও ধরবে না। তো আমাদের এখানে যা যা লাগবে সেটা হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি। তো মা এখানে একের পর এক সমস্ত কিছুকে একটা পাত্রে নিয়ে নিল, আর তার সাথে দিয়ে দিল সামান্য সর্ষের তেল। আর হ্যাঁ, এখানে মশলা লাগবে আমাদের নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপর সব কিছুকে মা একসাথে মেখে নিল। আর কলা পাতার গায়ে সামান্য সর্ষের তেল মেখে কলা পাতার মধ্যে দিয়ে তার উপর সামান্য আবার সর্ষের তেল দিয়ে ভালো করে ঢেকে পাতুরিটাকে এপিট উপিট করে করে নিতে হবে। মায়েদের হাতে কিন্তু একটা অন্যরকমই জাদু থাকে, ওরা যাই বানাক না কেন খেতে কিন্তু খুবই ভালো হয়। এক পাশে রেডি হয়ে যাওয়ার পর মা তোমাদেরকে একবার উল্টিয়ে দেখিয়ে দিল। আর সেমভাবেই অন্য দিকটাও করে নিতে হবে।
পাতুরিটা রেডি হয়ে যাওয়ার পর তোমরা তো দেখতেই পারছো কি সুন্দর লাগছিল দেখতে। আর মা এখানে তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছিল যে পুরোপুরিভাবে খুব সুন্দরভাবে পাতুরিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো পাতুরিটা হয়ে যাওয়ার পর আমরা সবাই একসাথে বসে আজকে লাঞ্চ করে নিলাম গরম গরম ভাতের সাথে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। আর হ্যাঁ, তোমরা অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো দিন, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।